হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের আমার ব্লগ ভিডিওটা আপলোড করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমি সবার কাছে প্রথমেই সরি বলে নিচ্ছি, যেহেতু আমার অনেক অনেক লেট হয়ে গেছে আজকের ভিডিওটা পোস্ট করতে। কিন্তু তোমরা তোমাদের ভালোবাসা একদম কমাবে না, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। আগে থেকে আমি চেষ্টা করব টাইমে একদম ভিডিওগুলো পোস্ট করার জন্য। তো আজকে অনেক সকালে উঠেছি, তো উঠেই আমি সব বাসি কাজ টাজ করে তারপর স্নান করে পুজোও দিয়েছি, সাথে সকালের রান্নাও করেছি। তো যেহেতু আজকে অথর্বের স্কুলে এক্সাম ছিল, অরেল টেস্ট, তো বাচ্চাদের তো সেরকম এখনও লেখার কোনো টেস্ট নিচ্ছে না, সব মুখেই বলছে, তো টেস্ট নিবে বলেছে। তো অথর্বের তো শরীরটা ভালো না, তো ওর জন্য আজকে স্কুলে আমিও গেলাম। কেন কি ওর পাপা গিয়ে না সবটা ঠিকঠাক করে বলতে পারে না, তো বলতে না পারলে তো মিসেরাও ঠিকঠাক বুঝবে না, তো না বুঝলে ওরাও কখনো কিছু ওর প্রয়োজন হলে দরকার আছে সেটা ওরা হেল্প করতে পারছে না ওকে। তো এখন ওই অসুস্থতে যদি আমি ওকে একাই পাঠিয়ে দিই, ওর পাপা গিয়েও বলবে না, ছেড়ে চলে আসবে, তারপর সে যাবে আনতে সাড়ে বারোটাতে। তো এর জন্য আমি ভাবলাম আজকে নিজে যাই, প্রিন্সিপাল ম্যামকে বলে তারপর এক্সামটা দিয়ে নিয়ে আসি। তো গিয়ে ম্যামকে বললাম যে এরকম আথার্বের শরীরটা ভালো না, তো খুব উইক, আর এখনও ঘুমাতে পারছে না, খুব ওর ঘুমটা খুব কম হচ্ছে, তো একটু ওর শরীরটারও কন্ডিশন সেরকম ভালো না, আর এখন অন্য বাচ্চাদের সাথে দেখে দেখে তো ও খেলবে, তো পরে আবার উইকনেস হবে ওর, তো এর থেকে ভালো ওকে আমি শুধু এক্সামটা দিয়ে নিয়ে যাই। তো প্রিন্সিপাল ম্যামও বললো ঠিক আছে। তো আমি ওকে, ওর নটার থেকে স্কুল স্টার্ট হয়, তো ওকে স্কুলে নিয়ে তো আমি বাইরে ওয়েট করছিলাম অফিস রুমে। তো ওয়েট করে তারপর নাইন ফর্টি সিক্সে ওর এক্সাম দিয়ে ওকে ফার্স্ট করিয়ে দিয়েছে, করিয়ে দিয়ে তারপর ওর এক্সামটা মানে ফার্স্ট নিয়ে নিয়েছে। তারপর আমরা এসে পড়েছি। তো এসে তো রান্না বান্না আছে, তো ওর জন্য আর এসে সকালে যা বাসন ছিল সেগুলো তো আর ধুয়ে যায়নি, তো এসে সেই বাসনগুলো ঝটপট করে ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই, আর সাথে সাথে আমার রান্নাও চাপিয়ে দিয়েছি, রান্নাও হচ্ছে। তো তো আজকে না একটু ভাবছিলাম যে আমার যে পাশের ওই বয়স্ক মেয়ে লোকটাকে দেখিয়েছিলাম, তো আমি ভাবলাম যে আজকে ওনাকে একটা কিছু রান্না করে দিই।
তো ওনার শরীরটা ভালোই হচ্ছে না, তো ভাবলাম কিছু একটা রান্না করে দিই ওনাকে। তো ওই ভেবে আমি খুব তাড়াতাড়ি করছি। আর আথার্বের পাপাও বলছে অন্য কাজ না হয় তুমি একটু পরে করো, যেহেতু উনি তাড়াতাড়ি খেয়ে নেয়, একটা দেড়টার ভিতর খেয়ে নেয়, তো তুমি একটু তাড়াতাড়ি করে ওনাকে রান্নাটা করে দাও। তো আর উনি বাড়িতেও একা ছিল আজকে, তো ওর জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে যা গরম পড়েছে, গরমে না আমি একদম বারবার ঘেমেই যাচ্ছি। তো আর এই রান্নাঘরে তো আর ফ্যান নেই, আর ফ্যান হলে ওদিকে কাজ করা যাবে না, তো ওর জন্য তো সব বাসন ধোয়া হয়ে গেল আমার। তো এবার এবার আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওনাকে টিফিনটা দিয়ে এসেছি ওনাদের বাড়িতে। আজকে টিফিনগুলো বড় ছিল, তো উইন্ডো দিয়ে যাবে না, তো ভাবলাম তো বাড়িতেই দিয়ে আসি। বাড়িতে দিতে গেলে কি হয় জানো, অন্য লোকজনেরাও তো দেখবে, তো কি ভাববে, ওই ভেবে মানে আমি আমরা এই ইসে দিয়েই দিই, জানালা দিয়েই দিয়ে ফেলি। তো এই দেখো আমি সবার ভাতগুলো আমি বেড়ে নিচ্ছি। তো ওনাকে দিয়ে এসে তারপর ভাবলাম সবাইকে দিয়ে দিই, খেতে খেতেও তো টাইম লাগে। আর এখানে দেখো আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। তো ওদের দুজনের ভাতটা বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো ডালটা গরম করতে দিয়ে দিয়েছি, ডালটা সকালেই বানিয়েছিলাম, তো যেই গরম পড়েছে তো নষ্ট হয়ে যাবে। আর আমি না বেশি খাওয়া ফ্রিজে রাখি না, ওর জন্য আমি গরম করে বাইরেই রাখি। তো দেখো আজকে কি বানিয়েছিলাম, এই যে ডাল করেছি, মুসুর ডাল, আর করেছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে করেছি, আর করেছি মোচার বড়া আর মাছ ভাজা। এই ছিল আজকে আমাদের রান্না। তো এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। আর ওনাকেও দিয়েছি মাছের মাথা, বড়া, মাছ ভাজা এগুলো দিয়ে এসেছি। তো তো যা গরম পড়েছে এর থেকে আর বেশি কিছু রান্না করার ইচ্ছাও ছিল না আমার। আর এক জায়গা থেকে এসে এত হুলস্থুল, তো ওর জন্য আর ভাবলাম যে বেশি কিছু করব না, সিম্পল রান্না করি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। তো ওর জন্য আর তো তারপর আমরা সবাইকে, সবাই বলতে আমরা তিনজনেই রয়েছি, তো সব দিয়ে দিচ্ছি আথার্বের পাপাকে, তারপর আথার্বকে। তো আর আথার্বকে সব মানে এই মাছের মাথাতে যে আলু দিয়েছি সেই আলু ওর থেকে বেছে দিয়েছি। কাটা যেহেতু মাছের মাথা খাবে না, তো ওকে আমি এভাবে বেছে দিয়েছি। আর এত গরম পড়েছে, আমি তো আমার শুধু মুখ চোখ আমার শুধু ঘামছে। তো খাওয়া দাওয়া শেষ করে আথার্বকে ঘুম পাতাতে পাতাতেই সন্ধ্যা হয়ে গেছে। তো আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তো দুয়ারে জল দিয়ে দিয়ে নিচ্ছি সব।
তো সন্ধ্যাটা অন্তত টাইমে দিলে ভালোই লাগে, একটু দেরি হয়ে গেলে তো অসুবিধা হয়ে যায়। তো জল দিয়ে সুন্দর করে ঠাকুরের জায়গাটা মুছে নিচ্ছি। একা একা কাজ করি তো অনেকগুলো কাজ উল্টাপাল্টা হয়ে যায়, তো কী করব বলো, বাচ্চা নিয়ে একা একা কাজ করতে হয়, অনেক কষ্ট হয়ে যায় আমার। তো আর এখন না নারকেলের ছোবাগুলো এনেছিল, তো অথর্বের শরীর যখন খারাপ ছিল তো প্রত্যেক দিন ওকে ধোঁয়া দিয়েছি, ধোঁয়া দেখাতে হয়, ওকে দেখিয়েছি দেখিয়েছি, আর এখন না নেই। তো ধূপকাঠি দিয়েই ভাবলাম পুজো করে দিই। তো দেখো আমি একটা ম্যাচকাঠি দিয়েই দুটা কাজ করতে গিয়েছিলাম, হলো না, উল্টো আমার হাতেই ছ্যাঁকা লেগে গেল। তো ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিলাম। আর এই ধূপকাঠিটার গন্ধটা খুবই খুবই সুন্দর, চন্দনের, খুবই ভালো লাগে এটার গন্ধটা। তো যার জন্য আমি এইটাই ইউজ করি। আর ছোবা থাকলে তো নারকেলের ছোবা থাকলে নারকেলের ছোবা দিয়েই দিই। তো প্রদীপটা জ্বালিয়ে জ্বালিয়ে নিলাম। কাশি কাশি বাজাবো আর শাঁখ বাজিয়ে নিব। তো এইভাবে আমি সন্ধ্যা দিই, তোমরা কীভাবে দাও বলবে। তো এইভাবে আমি সন্ধ্যা দিই, জোকার দিই, কাশি বাজাই আর শঙ্খ বাজাই, বাস এই এভাবে জোকার দিই। তারপর গোপুসোনাকে একটু সেবা দিয়ে দিয়েছি। তো সন্ধ্যাটা দিয়েই গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি। সেবা দিয়ে দেওয়া মানে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়তে দেওয়া। আজকে তো আরও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তো ওর জন্য আর কি একটু তাড়াতাড়ি ঘুম পাতিয়ে দিই। তো ওকে বেশি, ও তো একটা বাচ্চাই, ওকে বেশি সময় এভাবে জাগিয়ে রাখা ঠিক হবে না। তো ভাবলাম যে তাড়াতাড়ি আজকে ওকেও ঘুম পাতিয়ে দিই আমি। এই শাকটা কিনেছিলাম কামাখ্যা মন্দির থেকে, কাশিটাও কিনেছি। প্রথম বৎসর গিয়ে কাশিটা কিনেছি, আর তারপরের বৎসর গিয়ে এই শঙ্খটা কিনেছি। তো ভালোই ছিল। আমি বেশি বড় শঙ্খ আনিনি, কেন বেশি বড় শঙ্খের সাউন্ডগুলো না অনেক জোরে বাজে। তো আমার মা বলে কি শঙ্খের সাউন্ড খুব মিষ্টি হতে লাগে, তো ওইভাবে শঙ্খ বাজলে ভালো বাড়ির জন্য। তো ওর জন্য আমি বেশি বড় আনিনি। তো ঠাকুরকে ধুনা দেখিয়ে তারপর লাড্ডু সোনাকে ভোগ খাইয়ে, তো এরপর আমি লাড্ডু সোনাকে একটু দোল খাওয়াচ্ছিলাম।
যে আজকে সকাল থেকে বসে আছে, এক ফোঁটাও দোল খায়নি। অন্যদিন তো এটা আনার পরে দুপুরে সেবা দিয়ে এতে দোল খাওয়াই, তো ওরও একটু ভালো লাগে না সারাদিন বসে থাকে। দেখো এটা এখনও সিস্টেমটা ভালো করে হয়নি, এটাকে ঠিকঠাক করতে হবে। তো আপাতত এখন কাজ চলার মতো আছে, ওর জন্য চলে যাচ্ছে। তো এইভাবে আমি ওকে দোল খাওয়াচ্ছি, দেখো ও খুব সুন্দর এনজয় করছে বসে বসে।